বাংলার উর্বর মাটিতে জন্মাত ধান, গম, পাট। কিন্তু ব্রিটিশ শাসনের হাত ধরে এখানে প্রবেশ করল এক অভিশাপ, নীল চাষ। ইউরোপের বাজারের লোভে বাংলার কৃষক হয়ে উঠল উপেক্ষিত, নির্যাতিত। কৃষকরা বাধ্য করা হতো তাদের নিজস্ব ধান বা শাকসবজি না চাষ করে কেবল নীল চাষ করতে। জমির উর্বরতা নষ্ট হলেও ব্রিটিশদের বাজারের স্বার্থ পূরণ করতে হতো। অস্বীকারের দায়ভার, লাঠির আঘাত, বাড়ি ভাঙা, অমানবিক অপমান। শরীর জুড়ে লাঠির আঘাত, অমানবিক শাস্তি সাধারণ কৃষকরা সহ্য করতে বাধ্য হতো। মহিলাদের ওপর অপমান, শিশুদের কান্না আর ক্ষুধার্ত পরিবার, এই ছিল নীলচাষের ক্রূর ফল। নীলচাষের জমির উর্বরতা ধীরে ধীরে হারিয়ে যায়, ফলে খাদ্য সংকট, দুর্ভিক্ষ এবং অনাহার সবই গ্রামবাংলার সাধারণ মানুষের ভাগ্য। কিন্তু বাঙালি চুপ করে থাকেনি। 1859 থেকে 1860 সালের মধ্যে বাংলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কৃষকরা একত্রিত হয়ে প্রতিবাদ শুরু করে। একটা কথা ছিল স্পষ্ট, আমরা আর নীল চাষ করব না। এটাই ছিল ইতিহাসের প্রথম কৃষক বিদ্রোহের প্রতীক। নীল চাষের বিরুদ্ধে প্রতিবাদ ছিল একদিকে বেদনার, অন্যদিকে সাহসের। কৃষকেরা জানত, এই লড়াই শুধু নিজের জন্য নয়, পরবর্তী প্রজন্মের জন্য। নীল চাষের অভিশাপ আমাদের শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হলে একতা অপরিহার্য। নীল বিদ্রোহ ছিল বাংলার কৃষকের আত্মত্যাগ, সংগ্রাম এবং সাহসের অমর চিহ্ন। আজও সেই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে চুপ থাকা মানে নয়। নীল চাষের অভিশাপ, বাংলার কৃষকের সাহস, সবই ইতিহাসে অমর। তাই বলা যায়, নীল বিদ্রোহ বাঙালির গর্ব।